ডিভিসি জল ছাড়তেই তৎপর জনপ্রতিনিধিরা। এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, একই সাথে বেহুলা নদীতে বাড়ছে জল, এমনই আশঙ্কা করে এদিন দুপুরে কালনার রামেশ্বরপুরে বেহুলা নদীর ওপরে থাকা ব্রিজ থেকে বেহুলা নদী পরিদর্শনের পাশাপাশি কালনার নিউ মধুবন এলাকায় ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষদের সাথে কথা বললেন কালনা বিধায়ক দেবপ্রসাদ বাগ। তিনি এদিন বলেন, ডিভিসি জল ছাড়লে বেহুলা নদীতে জলস্রোত বাড়ে, আর বেহুলাতে জলস্তর বাড়লে নিউ মধুবন এলাকার বাসিন্দারা বর্তমানে যে ত্রাণ শিবিরে রয়েছেন সেখানে জল আসতে পারে, তাদেরকে অন্য জায়গায় সরিয়ে নিয়ে যাওয়ার কথাও ভাবা হচ্ছে।
খাওয়া দাওয়ারের যদি ব্যবস্থা করতে হয়, এখনো কিছু ব্যবস্থা করতে হয়, খুবই ভালো হয়।
আর আরো আরো দু একদিন যদি খাওয়া দাওয়ার যদি ব্যবস্থা করতে করতে হয় আর কিছু তিরপলের ব্যবস্থা করতে হবে।
না হলে
তিরপল কি করবি আগে বল?
তিরপল দিতে হবে, অনেকগুলো বাড়ির পরিস্থিতি খুব খারাপ।
তিরপল কিছু কিছু বাড়ি খুব অবস্থা খারাপ, তারা বাড়িতেই আছে মোটামুটি।
কটা কটা মোটামুটি দরকার?
তাও আমি সেদিনটা হিসাব করিনি, প্রায় তেইশটা মতন আপাতত দিন আর কি, মোটামুটি যারা খুব পাওয়ার যোগ্য।
আমি আমি আমার কাছে চ, আমি গোটা দশেক তিরপল এখনই দিয়ে দিচ্ছি। আমার কাছে মোটামুটি পাঁচটা নাগাদ ছ দশটা দিচ্ছি। আর এমনি এদের থাকার জন্য কোনো কম্বল টম্বল দরকার?
কম্বল তো দিলে স্যার ভালোই হয়।
আমি আমি গোটা কুড়িখানা কম্বল দিয়ে দিচ্ছি তোদের হাতে। এদের যারা যারা রয়েছে, কটা কটা পরিবার আছে এখানে?
এখানে গোনা হয়েছে?
কটা পরিবার ছিল?
ছেচল্লিশটা পরিবার। তাহলে গোটা চল্লিশটা কম্বল দিলেই ভালো হয়। ছেচল্লিশটা কম্বলই যাই দিয়ে দিচ্ছি, আর গোটা দশেক তিরপল দিচ্ছি। উপস্থিত এগুলোকে দিয়ে সামালটা দে, ঠিক আছে? পাঁচটা নাগাদ আমার বাড়িতে চল।
ঠিক আছে দাদা, পাঁচটার মধ্যে যাবো।